শুভেন্দু অধিকারীর হলদিয়া চলো কর্মসূচির সমর্থনে মিছিল। আগামী পনেরোই ডিসেম্বর হলদিয়ায় শুভেন্দু অধিকারীর জনসভা রয়েছে। সেই জনসভাকে সফল করার লক্ষ্যে গজিনা অঞ্চল বিজেপির ডাকে ইচমালিচক থেকে পেটুয়া মোড় পর্যন্ত টোটো এবং বাইক মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আনন্দময় অধিকারী, গজিনা অঞ্চলের প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, গজিনা বিজেপির অঞ্চল কনভেনার শঙ্করলাল সামন্ত সহ গজিনা অঞ্চলের বিজেপির জনপ্রতিনিধিগণ এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিজেপি সূত্রে খবর, এই মিছিলে টোটো এবং বাইক মিলিয়ে দুই হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করেছে। বিজেপির নেতা চন্দন মণ্ডল জানিয়েছেন, ময়না থেকে দশ হাজার মানুষ শুভেন্দু অধিকারীর জনসভায় যাবেন। তিনি আরও কি বলেছেন শোনাবো আপনাদের। যাদব বেরা এবং সুমন জানা রিপোর্ট, Amar Moyna News।
রেজাল্টের পর তারা হলো ভোটারদের আমার নয় দিকে দিকে।
পূর্বে সকল বন্ধ, পূর্বে হাওয়ায় বিজয় নিশান, ঘুচবে দ্বিধাদ্বন্দ্ব। ভারতের মুক্তি সংগ্রামে আমাদের এই পশ্চিম বাংলার অসীম আত্মত্যাগের ইতিহাস স্বীকৃত। আর বাংলার অবিভক্ত মেদিনীপুর পীঠস্থান এই মেদিনীপুর কেন্দ্রের রূপকার সতীশচন্দ্র সামন্ত। আগামী পনেরোই ডিসেম্বর শুক্রবার সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহোদয়ের একশো তেইশতম জন্ম জয়ন্তী দিনে দেশনেতাকে শ্রদ্ধা নিবেদন করে তমলুক লোকসভার হিতগৌরব বজায় রাখার সংকল্প নিয়ে হলদিয়াকে সতর্ক এবং
এইবার দরকার বিজেপি সরকার। বাংলা থেকে তৃণমূল কংগ্রেস দূর ভাষা বাংলা থেকে তৃণমূল কংগ্রেস দূর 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 হাজার দূর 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 হাজার। দিদি তুমি সত্যি বলো, পার্থ কেন জেলে গেল? দিদি তুমি সত্যি বলো, পার্থ কেন জেলে গেল? যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত, তাই তো বলি এই তৃণমূল আর না, আর নয়, আর নয়। যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে তিহার জেলের ভাত, তাই তো বলি এই তৃণমূল আর না, আর নয়, আর নয়। আরে দিদি তুমি সত্যি বলো, যদি কেন জেলে গেল, তাই তো বলি এই তৃণমূল।
যোগ দিন, যোগ দিন। আগামী পনেরোই ডিসেম্বর বিজেপির ডাকে যারা সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকে সাত নম্বর অঞ্চলের পতাকা দিতে দলে।
আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে হলদিয়া চলো কর্মসূচি। হলদিয়াতে আমাদের স্বাধীনতা সংগ্রামী এবং হলদিয়ার রূপকার সতীশচন্দ্র সামন্তের জন্মদিন উপলক্ষে সেখানে জনসমাবেশ হবে। সেই জন জনসমাবেশের প্রধান বক্তা আমাদের সবার প্রিয় জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সেই প্রোগ্রামকে সফল করার জন্য আজকে আমরা মানে গোজিনা ভারতীয় জনতা পার্টি অঞ্চল কমিটির আহ্বানে একটি টোটো সাইকেল র্যালি আহ্বান করেছিলাম। আমরা এখানে টার্গেট দিয়েছিলাম দুশো মতো টোটো আমরা উপস্থিত করব এবং আমাদের সাইকেল টোটো এবং সাইকেল এবং বাইক করে প্রায় দুশোর মতো। কিন্তু এত স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া, সাড়ে তিনশো আমাদের টোটো অ্যাটেন্ড করেছে এবং মানুষের ঢল, প্রচুর মানুষ, সাইকেল, মোটর সাইকেল, টোটো। আমরা এতে অভিভূত, আমরা খুব খুশি হয়েছি যে গোজিনা গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করেছে, বিশেষ করে আমরা এই কর্মসূচির মধ্যে ডাক দিয়েছিলাম যে মানুষ একশো দিনের কাজ পায়নি, প্রধানমন্ত্রী আবাস যোজনা পাচ্ছে না, তৃণমূল কংগ্রেস মিথ্যা অপপ্রচার করছে যে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের টাকা আটকে রেখেছে, এগুলো তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, সেই জন্য টাকা দিচ্ছে না। এর জন্য সরকারি একশো দিনের কাজের আইন আছে, যদি ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে না টাকা দিয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেস এখানে কেস করতে পারে। তারা ডিএ নিয়ে যদি সুপ্রিম কোর্টে যেতে পারে তাহলে কেন্দ্র সরকার রাজ্যকে কেন টাকা দিচ্ছে না একশো দিনের কাজের? তারা কেস করতেই পারেন, কিন্তু পাবলিককে ভুল বোঝাচ্ছে, হুমকি দিচ্ছে, ধোকা দিচ্ছে। তার প্রতিবাদে আমরা র্যালি করেছিলাম। এই র্যালিতে মানুষের এই স্বতঃস্ফূর্ত সাড়া, যা আগামী দিনে চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মোদিজির হাত শক্ত করতে গোজিনা গ্রাম পঞ্চায়েত বিপুল হারে মানুষ জয়লাভ আমাদের বিজেপিকে ভোট দেবেন এবং আমরা প্রায় এই গ্রাম পঞ্চায়েতে পাঁচ হাজারও বেশি লিড রাখতে পারবো আশা রাখছি।
পনেরো তারিখ প্রায় ময়না থেকে কতজন মানুষ?
আগামী পনেরোই ডিসেম্বর আমাদের ময়না থেকে টার্গেট দেওয়া হয়েছে দশ হাজার, সেই মতো আমাদের প্রস্তুতি চলছে। আমাদের এখন পর্যন্ত প্রায় দেড়শো গাড়ি ঠিক করে টোক টেকার এবং বাস মিলিয়ে, এবং আরও আমাদের গাড়ির প্রয়োজন। তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে বাস মালিকদের এবং টেকার ইউনিয়নকে হুমকি দিচ্ছে যে গাড়ি না যাতে দেয়, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ততাকে কেউ আটকে রাখতে পারবে না। আমরা আগামী দিনে এগিয়ে যাব এবং আগামী দিনে গজিনাতেই আমরা মডেল হিসাবে তুলে ধরবো, যা ময়নার মধ্যে সেরা সেরা থাকবে।
নাম ডেজিগনেশন।
চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.